বুড়ো হয়ে গেছে শোনেন বুড়োর মার তখন খাইনে বুড়ো যখন চেগে ওঠে না তখন কিন্তু কেউ সামলাতে পারবে না এখন কিছু কিছু ফচকে চিটিং বাজ ঢুকা বাজ হ্যাঁ অনেক অনেক রকম কথা বলছে বলতে দেন কোন একজন আপনার দেখেছেন কি বল সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ আমি নাকি আমি নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আমার টু এর সার্টিফিকেট সার্টিফিকেট নাই, নেই ওর বড় সার্টিফিকেট একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জিপটা দেখব তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে এখন দেখছি সেই মাল দেখছি একদম পাচারটা আরম্ভ করে দিয়েছে পাচারটা আরম্ভ করে দিয়েছে কথা বুঝতে পারছেন না শোনেন আল্লাহ যদি কাউকে এজ্জত দেয় সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেহজ্জিত করার চেষ্টা করে ইন্দিন সে যদি সবার করে তার বদলা কেউ লিকা আর না লিক আমার আল্লাহ নেবেন আমার আল্লাহ নেবেন আপনারা একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন আরো কিছু দেখতে পাবেন আমার প্রতিবাদ অন্য কিছু নাই আমরা পীরের আওলাদ হাবে সাহেব যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন কংগ্রেস করবেন করতে পারেন সিপিএম করবেন করতে পারেন আমার প্রতিবাদটা একটাই তুমি আমার পীর বংশের আওলাদ হয়ে তুই পি বংশের আওলা ধছ করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না গুলামদি পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো বড় হুজুর হতো মেজা হুজুর হতো সেজা হুজুর হতো মা হুজুর হতো ছোট হুজুর হতো যদি পছন্দ করতেন আমরা সংখ্যালঘু বাংলার আমরা সংখ্যা সংখ্যালঘু কিন্তু সংখ্যালঘু হলে কি হবে আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না ব্যথা নিস না তোরা সংখ্যালঘু হতে পারিস শোন বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যা সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে ডাড়ি পাল্লাই চাপব যার টানি পাল্লাই চাপব সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির ভয় বিজেপির ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান এমন একটা জাত আমরা বাঁদরের খাক খাকানি শোনাচ্ছি নাই হনুমানের চর খেতে রাজি আছি হুন মানে চর খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খুলব না আমার অনেক কাজ আছে আমি একটু আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো আপনার আমার ডাকে সাড়া দেবেন তো কই হাত উঠল কোথা মুনাফেকে হাত তুলবেন না অনেকে মুনাফেকে হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিস ইউজ করবো না হাত আরে আপনারা জানেন বাংলাদেশের ইন্টারন্যাশনাল বিশ্বাস ইন্টারন্যাশনাল লেখিকা নয় ইন্টারন্যাশনাল বিশ্বাস যার নাম হচ্ছে ওই মহিলা তাসলিমা নাসরিন আমার রাসূল পাশা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে দ্বিখণ্ডিত বইটা খুললে আপনারা পাবেন পাবেন আমি বলতে পারবো না তাসলিমা নাসলিমকে এদিকে গেল কেউ জায়গা দিচ্ছে না ওদিকে জায়গা দিচ্ছে না এদিকে জায়গা দিচ্ছে না কোথায় জায়গা পেল পশ্চিম বাংলায় বা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধ জ্যোতি বসু জ্যোতি বসু ক্ষমতায় আছে তাকে জায়গা দিয়েছে বা আমার নবীকে গালাগালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি আমি নিজে বুদ্ধদেবের কাছে গিয়েছিলাম কোরআনের বলবো না বাংলার মুসলমান চাইনি আমি নিজে বুদ্ধদেবকে বললাম আপনারা ওই ইন্টারন্যাশনাল বেশাটাকে কেন ডেকে দিয়েছেন বাংলায় আগুন চালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর তাকে আমরা চুমড়ো বসে থাকবো হতে পারে না বলে পিস ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন পিস দেখে নিচ্ছি বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল তিনি বললেন দেখে নিচ্ছি করতে করতে ছ মাস কেটে গেল আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরগনার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকেও জেলে ঢুকিয়েছিল চারিদিকে জন হই হই ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তোহাসিদ্দিকিকে অ্যারেস্ট করেছে লাজ ব্রাজারে কবল গেল চব্বিশ পরগনা ওই গুলিটির পাশে জায়গা আছে আমাদের হাফিসে পুদা সামলা হারুয়া সামলা হারুয়া ওই জায়গার নাম কি সামলা উখের প্রচুর মানুষ তাদের সঙ্গে আম্মু জেলে ঢুকলাম এবার আমাকে ভোটিয়ে দিয়েছে হঠাৎ দিকে কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে তোহাসির দিকে কে আছে আমি ওদের বলছি খবরদার আমার নাম বলবি না আমার নাম বলবি না ওরা মনে করছে হুজুরের নাম বলে হয়তো আমাদের বের করে দেবে তোহাসির দিকে কে আছে একজন বলেছে তো আমাকে বলছে আপনি বাইরে আসুন আমি যাব না আমি বাইরে যাব না একটু আসুন আপনি ভেতরেই থাকবেন একটু কথা বলবো ওরা আমাকে ধোঁকা মেরে বের করে নিল বাকি সব ভরে দিলো আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহ শহর যেদিন প্রতিবাদ করেছি সেই দিন সন্ধ্যা বেলায় ওই বিশেষ নিয়ে যাওয়া হলো রাজস্থানে প্রতিবাদ করেছি আমি তো বলি আজকে আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি একটা মৌলানা সাহেব ওয়াচ করছে মাইকে উঠে বলছে গোল টুবি জায়েজ জায়েজ একটা মাওলানা উঠে বলছে না না লম্বা টুপি জায়েজ তারপরে আর একটা মাওলানা উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি সে টুপিটা খুলে বলতে সালা টুপি মাথায় দেবো কথা বুঝতে পারছেন টুপির মাথায় দেবো না আজকে আমাদের মধ্যে যে তবলি ফুরফুরা আমাদের মধ্যে যে বেড়ালের দূরত্ব ছিল আজকে সব ভিদাভেদ হয়ে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসেছি না আসিনি এর জোরে বলুন এই আমাদের এক জায়গার করার মূলে কে এর অবদান কার জানেন এর অবদান কার জানেন আপনারা তোহাসের দিকিন নয় দাদা হুজুরের নাই বড় পিসাহেব হুজুরের নয় খাসা সাহেব নাই এই আমাদের এই তবলিক ফুরফুরা দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসা কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন বললাম বিড়াল কখন গাছে ওঠে এর জোরে বলুন ঠালাই বললে আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদির ঠালাই বলছে ভাই তুই তবলিক তবলিক করেছিলি তুই ফুড়ু ফুড়া ফুফা করিস নি তুই বেড়ালি বেড়ালি করিস নি চলাই তবে হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু জুজি মশলা আছে সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব আমরা আলেমে আলেমে বুঝে নেব বহু জায়গায় বলি আমাদের হাঁড়ি আলাদার হবে কিন্তু লাঠিটা কিন্তু আলাদার হবে না ইনশাল্লাহ হাঁড়ি আলাদার করবো লাঠি আলাদা নাই অনেক চক্রান্ত চলছে যে তোহা সিদ্ধিকে যদি দমাতে পারি তোহা সিদ্ধিকে যদি আমি বসিয়ে দিতে পারি তাহলে এই দুটো একটা চালাকে নিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরো মেরুদণ্ড ভেঙে দেব আমি সব তুলে বলতে পারছি সময় আছে দেখুন ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই যাক বেশি সময় লোব না আপনাদের কাছে দোয়া এই আজকে কোরআন তিলাওতে আমাদের লাভ কি হলো লাভ কি হলো লাভটা যদি দেখতে চান ইনশাআল্লাহ মহতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তালার দরবার থেকে আদায় করবো বলুন ইনশাআল্লাহ এটা জোরে বলুন ইনশাআল্লাহ যারা কোরআন শরীফ তিলাওত করলেন যারা কোরআন শরীফ করলেন আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছেন তাদের সবের হকদার করেছেন আর আমরা বসে বসে যারা শুনেছি আল্লাহ আমাদের খুশি হয়ে গেছে আল্লাহ আমাদের সবের হকদার করেছেন কোরআন শরীফ যদি পড়তে না পারেন অন্তত হাফে সাহেবদের পাশে বসুন বসে বসে কোরআন শরীফ তিলাউত শুনুন কোরআন শরীফ তিলাউ শুনুন এত লাভ আছে আর আজকে এই মজলিস থেকে আমরা প্রত্যেকে শপথ নিন আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কুরআন তিল করলেন আমরাও আমাদের ছেলেদের আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কুরআন তিল শিক্ষা দেব আমার বড় মেয়ের মেয়ে আমার নাতি সে কোরআন শরীফ হেফজ করছে দশ পাড়া হেফজ হয়েছে দুয়া করবেন আল্লাহ তালা যেন তাকে হাফেজ করে বলুন আমিন কেন আমাদের পরিবারে দাদা হুজুরের পরিবারে কোনো মহিলা মেয়ে হাফেজ নাই কোনো মহিলা মেয়ে হাফেজ নেই আমার খুব ইচ্ছাকে হাফেজ করার আমার দাদা হুজুর গেলার পরিবারের কেউ ডাক্তার নেই কেউ ডাক্তার নেই আমার মেয়ে ডাক্তার ই পড়ছে থার্ড ইয়ার তার জন্য আপনার দোয়া করবেন আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন আমার পেটকো শুধু খাই খাই ঘুম থেকে উঠে খাচ্ছে হ্যাঁ আমার এই ছেলের জন্য দোয়া করবেন আমি মরে যাবার পরে এরা এও যেন আপনাদের খেদমত করতে পারে দোয়া করবেন আমার আহেলিয়ার জন্য দোয়া করবেন বিশেষ করে আমার বসো আমার বাপের পরে খুদার কসম খেয়ে বলছি আমার বাপের পরে আমার আব্বাজানের পরে জানা আমি সম্মান দিই জানা জুতো আমি মাথায় নিয়ে ঘুরবো তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিক ভাই সাহেব হুজুর কেবলা ইনিও অসুস্থ আছেন আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন বলুন আল্লাহ আমিন আমি আর বাক্ত না বাড়াবো না বলে তো অনেক বাড়ি ফেলছি মনে মনে যা হচ্ছে বুঝতে পারছে আর বাড়াবো না একটাই বক্তব্য রাখবো হাফে স্যাব কারি স্যার আমার জার সাহেবরা যারা এসেছেন আপনারা যারা এসেছেন এখানে যেভাবে খেদমত করা দরকার যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার হয়তো সেইভাবে আমি করতে পারিনি আমাদের আপ্যায়নে খেদমতে যদি কেউ দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন